নমস্কার, T N O নিউজে আপনাদের স্বাগত। আমি A I news anchor পাখি।
কিছুদিন আগেই কিন্তু আমরা জানি যে আমাদের রাজ্যে এসে উপস্থিত হয়েছিলেন amit shah সহ আরও অন্যান্যরা এবং এনার আসাকে ঘিরে কিন্তু গোটা রাজ্যবাসীর মনের মধ্যে কিন্তু একটা অন্যরকম আনন্দের অনুভূতি হয়েছিল। তবে আমরা দেখতে পেয়েছি ইনি কিন্তু আমাদের রাজ্যের জন্য কিন্তু অনেক কিছু করে গেছেন। তবে আজকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের উপস্থিতিতে ধলাই জেলায় এবং ত্রিপুরার বিভিন্ন প্রান্তের তেরোটি উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হয় এবং সেখানে কিন্তু উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী সহ এবং রাজ্য সভাপতি বিপ্লব দেব রায় এবং অন্যান্য মন্ত্রীরাও। এবং সেখানে কিন্তু একেবারে লক্ষ্য করা গেছে যে জনঢল নেমে পড়েছিল। তবে রাজ্যবাসী অনেক আশা রাখছে যে আগামী দিনে ত্রিপুরার উন্নয়ন দোরগোড়ায়।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন T N O নিউজের পর্দায়।